তুমি আমার জায়নাব, নূর নবী, মায়ার নবী, কামলিওয়ালা নবী, নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন। আহলে বায়াতের কথা বলা হয়েছে। আহলে বায়াত কারা আমরা শুনতে পাইলাম একটি মাত্র হাদিসে মুবারাকা, নূর নবী, মায়ার নবী, কামলিওয়ালা নবী, দো জাহান কা বাদশা নবী শীতকালে ভোরবেলায় কম্বল গায়ে দিয়ে বের হইলেন, আর ওই কম্বলের মধ্যে ইমাম হাসানকে ঢুকাইলেন, এরপর ইমাম হোসেনকে ঢুকাইলেন, এরপরে ফাতেমা জোহরাকে ঢুকাইলেন, এরপরে শেরে খোদা আলীকে ঢুকাইলেন। এরপরে আমার নূর নবী সবাইকে জানায়, তোমরা জানো নি এরা কারা? এরা হচ্ছে আমার আহলে বায়াত। লাখ কোটি কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি রাসূল আলামিন নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিনের পাক কদমে সুদূর সোনার মদিনায় রব তাআলা যেন কবুল করেন, সকলে পড়ি আমিন। মুআজ্জিজ মুহতারাম হাজিরিন, দেওয়ার উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, হুফাজ আযম, তালাবায়ে আযম, সর্বস্তরের আমার মুসল্লি বাবারা, মাইকের সাউন্ড যতটুকু যাচ্ছি অবলা সবলা মা ও বোনেরা, সকলকে অন্তর অন্তঃস্থল থেকেই আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জিজ মুহতারাম, আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে আহলে বায়াত এর গুরুত্ব এবং আহলে বায়াতের ফজিলত। সকলে পড়ি মারহাবা। পবিত্র কালামে হাকিম থেকে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের মধ্যে জানিয়ে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে জানিয়ে দেয়, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। নিশ্চয় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে বায়াতকে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পঙ্কিলতা দূর করতে তাদেরকে পরিপূর্ণভাবে আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, পরিপূর্ণভাবে তাদেরকে পবিত্র করতে চান। বড় করে বলেন সুবহানাল্লাহ।
আহলে বায়াতকে আমার আল্লাহ পবিত্র করতে চান, তাদেরকে পবিত্রতা রেখেছেন, তাদেরকে দুনিয়ার গুনাহ থেকে মুক্ত রেখেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্টলি কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন আহলাল বাইত, আহলাল বাইত। আল্লাহ আহলে বায়াতের কথা উল্লেখ করেছেন পবিত্র কালামে হাকিমের মধ্যে। ও দুনিয়ার মানুষ, আহলে বায়াত কারা? আহলে বায়াত কারা? আমার আপনার নূর নবী, মায়ার নবী, রাসূল আরবি, নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন জানাইয়া দেয়। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ওয়া আয়েশা قالت خرج النبي صلى الله عليه وسلم ودهنه عليه مرط مرحل من شعر أسود فجاء الحسن بن علي فأدخله، ثم جاء الحسين فدخل معه، ثم جاءت فاطمة فأدخلها، ثم جاء علي فأدخله، ثم قال إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. ورسول سبحان الله. আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার আপনার নূর নবী, মায়ার নবী, রাসূল আরবি, নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন ওয়াদাহু আলাইহি মিরতুন মুরহাল মিন শারি আসওয়াদ ফাজা আল হাসান ইবনে আলী। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন ভোর বেলায় রাসূল আরবি নূরে মুজাসসাম রাহমাতুল্লাহ তাআলা আলাইহি একটা কালো বনের রেশমি নকশিওয়ালা একটা কম্বল গায়ে দিয়ে বের হইলেন। রাসূল আরবি নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিন শরীরের মধ্যে একটা কালো পশমি নকশি কম্বলওয়ালা একটা কম্বল গায়ে দিয়ে তিনি ভোরবেলায় বের হইলেন। এমন সময় আল হাসান ইবনে আলী, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি আসলেন। আসার পরে আমার নূর নবী মায়ার নবী জানায় ফাদখালাহু সুম্মা জাআ আল হুসাইন, ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে কম্বলের ভিতরে ঢুকাইয়া ফেলছে।
সুবহানাল্লাহ।
আমার নূর নবী ইমাম হাসান ইমাম হুসাইনকে কম্বলের ভিতরে প্রবেশ করাইলেন। ও আমার দুনিয়ার মানুষ যাইল, ফাদখালাহু মাআহু সুম্মা জাআত ফাতিমা, এরপরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি এটার ভিতরে প্রবেশ করাইলেন। সুম্মা জাআ আলী ফাদখালাহু সুম্মা ক্বাল, এরপরে আমার নূর নবী শের খোদা আলীউল মুরতাদা কারামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীমকে কম্বলের ভিতরে প্রবেশ করাইলেন। এরপরে আমার নূর নবী জানায় ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার মেয়ে ফাতিমা জোহরা, আমার জামাতা শের খোদা আলীউল মুরতাদা কারামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, এই চারজন হইল আমার আহলে বায়াত।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে জানিয়ে দিলেন, নিশ্চয়ই আমার আল্লাহ জানিয়ে দেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আহলে বায়াতের ঘোষণা দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মানুষ, একটু গভীর মনোযোগ অন্তরে কান লাগান। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার আপনার নবী, মায়ার নবী, কামলিওয়ালা নবী, দো জাহান কা বাদশা নবীকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দয়াল নবী, মায়ার নবীকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি পুত্র সন্তান দান করলেন। চারটি পুত্র সন্তান কোন কোন রওয়ায়াতে এসেছে তিনটি। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নূর নবী, মায়ার নবীকে চারটি সন্তান দান করলেন। কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম, চারটি পুত্র সন্তান আমার আল্লাহ দান করলেন। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নূর নবীকে চারটি পুত্র সন্তান দান করলেন, কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নাবালিক অবস্থায় দুনিয়া থেকে নিয়ে গেলেন। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। বড় করে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নূর নবী, মায়ার নবীকে চারটি পুত্র সন্তান আমার আল্লাহ দান করলেন। এখন পূর্বে সিলসিলা যদি দেখতে চাই তাহলে দেখা যায় প্রত্যেক পয়গম্বর, প্রত্যেক নবী ও রাসূলের সন্তানেরা নবী হয়েছে। যেমন আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর হয়েছে। এইভাবে ইব্রাহিম খলিলুল্লাহর পুত্র ইসমাঈল জবিউল্লাহ পয়গম্বর হয়েছে। এবং আমার দুনিয়ার মানুষ যাই না, পূর্বে সিলসিলা অনুযায়ী সকল পয়গম্বরের সন্তানেরা নবী হয়েছে, কিন্তু আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নূর নবী, মায়ার নবীকে আমার আল্লাহ জানায়, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নয়, কোন পুরুষের পিতা নয়।
আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ বলছে আপনি কোন পুরুষের পিতা নয়। এখন এই জায়গার মধ্যে তো বুঝতে পারলাম না ইয়া রাসূলুল্লাহ, আপনার তো চারটি সন্তান রয়েছে, কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম। আমার নূর নবী ডাক দিয়ে কয়, আল্লাহ কোরআনুল কারীমে বলছে রিজাল, রিজাল শব্দের অর্থ হচ্ছে পুরুষ বালক। আমার চারটি সন্তান আল্লাহ দুনিয়াতে দিয়েছে, এরা বালক হয় নাই, পুরুষ হয় নাই, আমার আল্লাহ নাবালিক অবস্থায় দুনিয়ার জমিন থেকে তাদেরকে নিয়ে গেছে। কারণ আমার আল্লাহ আমার সন্তানদেরকে দুনিয়া থেকে নিয়ে যাওয়ার কারণ এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষ ফিতনা সৃষ্টি করবে, কারণ তারা চিন্তা করবে নবী বলেছে তিনি হচ্ছে আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
সুবহানাল্লাহ।
তিনি বললেন তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। এখন আমরা পূর্বে দেখতে পাইলাম সকল পয়গম্বরের সন্তানেরা নবী হয়েছে, সকল পয়গম্বরের সন্তানেরা নবী হয়েছে, পয়গম্বর হয়েছে। এখন আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তিনাকে চারটি সন্তান দিলেন, তিনারা তো নবী হইব। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে, নির্রিজাল বালক বলা হয়েছে, পুরুষ বলা হয়েছে, খাতামুন নবী, তিনি হইলেন সর্বশেষ নবী, তিনার পরে আর কোন নবী আসবে না। এই জন্য আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তিনার সন্তানদেরকে নাবালেগ অবস্থায় দুনিয়া থেকে নিয়ে গেছে। ও দুনিয়ার মানুষ, নূর নবী, মায়ার নবী, কামলিওয়ালা নবী, নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন। আহলে বায়াতের কথা বলা হয়েছে। আহলে বায়াত কারা আমরা শুনতে পাইলাম একটি মাত্র হাদিসে মুবারাকা, নূর নবী, মায়ার নবী, কামলিওয়ালা নবী, দো জাহান কা বাদশা নবী শীতকালে ভোরবেলায় কম্বল গায়ে দিয়ে বের হইলেন, আর ওই কম্বলের মধ্যে ইমাম হাসানকে ঢুকাইলেন, এরপর ইমাম হোসেনকে ঢুকাইলেন, এরপরে ফাতেমা জোহরাকে ঢুকাইলেন, এরপরে শেরে খোদা আলীকে ঢুকাইলেন। এরপরে আমার নূর নবী সবাইকে জানায়, তোমরা জানো এরা কারা? এরা হচ্ছে আমার আহলে বায়াত। দুনিয়ার মানুষ আহলে বায়াতের কেমন ফজিলত, কেমন বারাকা। ও দুনিয়ার মানুষ একটু সামনে বাড়ি আসুন যাই না নূর নবী কামলেওয়ালা নবী ইরশাদ ফরমায়া, ওয়া আবি যার আন্না ক্বালা ওয়া হুয়া আখিযুন বিবাবিল কাবাতি সামি'তু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা ইন্না মিসলা আহলি বাইতি ফীকুম মিসলা সাফিনা নূহিন মিন রাকাবিহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাক, রাওয়াহু আহমদ ইলা আখির আল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি একটি বর্ণনার মধ্যে করতে গিয়ে তিনি এইভাবে ফরমায়, রাসূল আরবি নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিন যখন তাদেরকে কম্বলে প্রবেশ করাইলেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমাম হাসান, ইমাম হোসেন, ফাতেমা আলীকে কম্বলের মধ্যে ঢুকাইলেন গো। ইয়া রাসূলুল্লাহ, আমি উম্মে আপনার কম্বলের ভিতরে ঢুকতে চায়। নূর নবী জানাইয়া দেয়, মুসলমান, ও উম্মে সালমা, তুমি কি জানো তুমিও এই মঙ্গলের উপরে তুমি আছো? ও দুনিয়ার মানুষ, কিভাবে আপনাদেরকে বোঝাবো? আহলে বায়াতের গুরুত্ব অনেক বেশি, সময় অল্প। আহলে বায়াতের গুরুত্ব বোঝাতে হলে কমসে কম 2-3 ঘন্টা সময় লাগে। ওয়ান আয়েশা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ফাতিমা আলা তারদিনা আও তাকুনি সাইয়্যিদাতা নিসা আহলিল জান্নাহ মুত্তাফাকুন আলাইহি ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজে দিলটাকে উজাড় করে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ ওয়া সালামু ইয়া আলাইকুম সালাতু ইয়া সালাম মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর সালাতু ইয়া মোহাম্মদ মোহাম্মদ সালাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো তিনাদেরকে কম্বলের মধ্যে ঢুকাইলেন আর বললেন তারা আহলে বায়াত, তাদের ফজিলত তাদের বারাকাত অনেক বেশি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আয়েশা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ফরমাইলেন, ইয়া ফাতিমা, তুমি জানো না তুমি কি বলতেছে, ইয়া ফাতিমা আলা তারদিনা আ তাকুনি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন বারাকাত, কেমন ফজিলত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হচ্ছেন সকল জান্নাতের নারীগণের সর্দারিনী। দুনিয়ার মানুষ, ফাতেমার কেমন ফজিলত, কেমন বারাকাত, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কি বারাকাত, বারাকাত, তিনার কি ফজিলত কম না বেশি? ও দুনিয়ার মানুষ, যাইনা একটু গভীর মনোযোগ অন্তরে কান লাগান, সময় একেবারে সংকীর্ণ, খুব তাড়াতাড়ি করতেছি। ওয়ান আবি যার আন্নাহু ক্বালা রাসূলুল্লাহ ক্বালা ওয়া হুয়া আখিযু বিবাবিল কাবাতি সামিতুন নবী ইয়াকুলু আলা ইন্না মিসলা আহলি বাইতি ফীকুম মিসলা সাফিনাতি নূহিন ওয়া কাবিয়া রকিবা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা ওয়া রাওয়াহু আহমদ ইলা আখিরিল হাদিস। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের দরজা অবস্থায়, কাবা শরীফের দরজা অবস্থায়, কাবা শরীফের দরজা অবস্থায় বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে শুনলাম, তিনি ফরমাইলেন, সাবধান, নিশ্চয় আমার আহলে বায়াত তোমাদের নিকট নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার ন্যায়।
সুবহানাল্লাহ।
আহলে বায়াত হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার ন্যায়। যারা আহলে বায়াতকে ভালোবাসবে, যারা আহলে বায়াতকে মহব্বত করবে, যারা আহলে বায়াতকে মহব্বত করবে, ভালোবাসবে, তারা ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে প্লাবিত হইতে চাইছিল, ওই সাগরের মধ্যে যেভাবে ডুবে যাইতে চেয়েছিল, যেভাবে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকায় যে সকল উম্মতগুলো উঠেছে তাদেরকে যেভাবে বাঁচাইছে, যারা আহলে বায়াতকে ভালোবাসবে, মহব্বত করবে, আমার আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দেব। ও দুনিয়ার মানুষ জানি না, তাহলে আহলে বায়াতকে ভালোবাসার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ।
আহলে বায়াতকে মহব্বত করার দরকার আছে না নাই? তার আহলে বায়াত কারা? ইমাম হাসান, ইমাম হুসাইন, ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হচ্ছে শেরে খোদা, শেরে খোদা আলী মুর্তজা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাল কারীম, এনাদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? মহব্বত বলার দরকার আছে না নাই? আহলে বায়াতের গুরুত্ব আছে না নাই? আমার নূর নবী, মায়ার নবী, রাসূল আরবি, নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন জানায়, قال رسول الله صلى الله عليه وسلم الحسن والحسين سيدا شباب أهل الجنة। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের সকল যুবকদের সর্দার হচ্ছে ইমাম হাসান এবং হুসাইন।
সুবহানাল্লাহ।
তাহলে যারা জান্নাতের যুবকদের সর্দার, তাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? কিন্তু ভালোবাসে নাই ইয়াজিদ, ভালোবাসে নাই ইবনে জিয়াদ। যারা আহলে বায়াতের সাথে মুনাফিকি করবে তাদের অবস্থা ভয়াবহ হবে। তো এই বিষয়টা নিয়ে আমরা আগামী জুমাবারে ইনশাআল্লাহ কিছু বলার চেষ্টা করবো। আল্লাহ যেন সে তৌফিক দেন, আমিন।
আমিন।
রাজি আছেন ইনশাআল্লাহ? আহলে বায়াতের বিদ্বেষ করলে কি ক্ষতি হবে? যারা ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হাসনাইন কারিমাইনের উপর যারা বিদ্বেষ করেছে তাদের অবস্থা কেমন হয়েছে, এই বিষয়ের উপর আমরা আগামী জুমাবারে বয়ান করার চেষ্টা করবো। আল্লাহ যেন সেই তৌফিক দান করবেন, আমিন।
আমিন।
মুআজ্জিজ মুহতারাম, তাহলে আহলে বায়াতকে ভালোবাসার দরকার আছে তো? ইমাম হাসান, ইমাম হোসেনকে ভালোবাসার দরকার আছে তো? আমার নূর নবী ফরমান, যারা আমার হাসান এবং ইমাম হোসেনকে যারা ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসবো।
সুবহানাল্লাহ।
আর যারা আমার ইমাম হাসান, ইমাম হোসেনের বিরুদ্ধে গেল তারা আমি নবীর বিরুদ্ধে গেল। বড় করে বলেন নাউজুবিল্লাহ। যারা তাদের বিরুদ্ধে যায় তারা আমি নবীর বিরুদ্ধে যায়, আর যারা তাদেরকে ভালোবাসে তারা আমি নবীকে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
হাজরিন, আমি শুরুতে বলেছিলাম আজকের বিষয়টি অনেক লম্বা, যার কারণে ঘটনা দিকে যাইতে পারতেছি না। ঘটনা দিকে গেলেই আমাদের সময়টা আমাদের হাত থেকে চলে যাবে। وعن جابر قال رأيت رسول الله صلى الله عليه وسلم في حجته يوم عرفة وهو على نقاته القصواء يخطب فسمعته يقول يا أيها الناس إني تركت فيكم ما إن أخذتم به لا تضلوا كتاب الله وعترتي أهل بيتي. رواه الترمذي إلى آخر الحديث. বড় করে বলেন সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তিনি দেখছেন, তিনি বিদায় হজে আরাফার দিন কাসওয়া নামক তার উষ্ট্রীর উপর আরোহণ অবস্থায় ভাষণ দান করতে তিনি দেখেছে। তিনি ফরমান, তিনি ইরশাদ করতেছেন, শুনেছেন যে হে লোকেরা, আমি তোমাদের মাঝে এমন জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি তাকে দৃঢ়ভাবে ধারণ করো তবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। বড় করে বলেন সুবহান। এক নাম্বার হচ্ছে কিতাব, দুই নাম্বার হচ্ছে আমার ইতরাত। ইতরাত মানে আহলে বায়াত। ইতরাত মানে কি? এক নাম্বার কিতাব আল কোরআন। এক নাম্বার কি? কোরআন। দুই নাম্বার হচ্ছে ইতরাত, আহলে বায়াত। যারা কোরআন এবং আহলে বায়াতকে মহব্বত করে ভালোবাসবে, তাদের পথ অনুসরণ করবে, তারা কখনো পথভ্রষ্ট হবে না। বড় করে বলেন সুবহান। আজকে অসংখ্য মানুষ আহলে বায়াতকে মানতে চায় না, একজনকে মানলে আরেকজনকে মানতে চায় না, একজনকে মানলে আরেকজনকে মানতে চায় না, একজনকে আসমানে উঠায় আরেকজনকে জমিনে দাফন করে। নাউজুবিল্লাহ বলেন। যার মধ্যে একটা দল আছে শিয়াবাদ। কি বাদ? শিয়া। এই শিয়ারা শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মানা মানে, মানতে মানতে তিনারা আসমানে উঠায় দেয়, আর সিদ্দিকে আকবর তিনাকে তারা মানতে রাজি না। বড় করে বলেন নাউজুবিল্লাহ। নবীজির সকল সাহাবী, নবীজির সকল সাহাবী জান্নাতি। বড় করে বলেন সুবহানাল্লাহ। আসহাবি কান নুজুম, প্রত্যেকটি সাহাবী, প্রত্যেকজন সাহাবায়ে কেরাম এক একটা তারকার সমতুল্য।
সুবহানাল্লাহ।
তিনাদের কোনো কি নেই, গুনাহ নাই। তিনারা সব সময় চেষ্টা করেছেন নিজেকে পবিত্র রাখার জন্য। কোন সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমল করেছেন, যা দেখিয়ে গিয়েছেন, তিনারা প্রত্যেকটি আমল, প্রত্যেকটি কার্যক্রম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার চেষ্টা করেছেন।
সুবহানাল্লাহ।
কথা বলছেন হাজরিন? তাহলে আহলে বায়াতকে যদি মহব্বত করতে পারি, আমার নূর নবী ফরমান, তারা কখনো পথভ্রষ্ট হবে না।
হবে না,
এখন আহলে বায়াতকে মহব্বত করতে যাইয়া শরীরের মধ্যে মাতম করে, শরীরের মধ্যে কি করে? মাতম। বোঝেন না? দেখবেন শিয়া যারা আছে এরা মহরমের 10 তারিখে শরীরের মধ্যে বেত দিয়ে আঘাত করে, ছুরি দিয়ে আঘাত করে এবং মাতম করে। এগুলা শরীয়তে জায়েজ নাই। শরীয়তে কি নাই? কথা কন না, শরীয়তে কি নাই?
জায়েজ নাই।
যদি দেখেন আমরা এটার আলোকে একটা কথা মনে স্মরণে চলে আসলো, আমার আপনার পরিবারের মধ্যে যদি কোনো ব্যক্তি মারা যায়, বাবা মা, স্বামী স্ত্রী বা সন্তান, যে মারা যাক না কেন, দেখবেন মহিলারা মাতম করে, শরীরের মধ্যে এভাবে বুকে থাপড়ায়, শরীরের মধ্যে থাপড়ায়, মাটির মধ্যে থাপড়ায়, এগুলো জায়েজ নাই, এগুলো হারাম। এগুলো কি? বড় করে বলেন।
হারাম।
কান্না করবেন আওয়াজ ছাড়া, কান্না করবেন কি ছাড়া? আওয়াজ ছাড়া। উচ্চ কণ্ঠে আওয়াজ কান্দার দরকার নেই। আমরা সবাই তো জানি কুল্লু নাফসিন যায়িকাতুল, কেউ থাকতাম না, জানি না আমরা, তো কেন কান্দা? যিনি পাঠিয়েছেন তিনি তো নিয়ে যাচ্ছেন, কথা বলেন না, যিনি পাঠিয়েছেন তিনি তো নিয়ে যাচ্ছেন, তাহলে টেনশন করার কারণ কি? চিন্তা তো এখানে করার দরকার, যাইতে তো আছে, কি নিয়ে যাবো, চিন্তা এটা না করবেন, কাদের কেন? তাহলে মাতম করার দরকার। এটা কেমন বলছি? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয়, তখন যায়নাব তিনি মদিনা মুনাওয়ারার দিকে ফিরে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফরমাইলেন, নানা আপনি কোথায় আছেন?
সুবহানাল্লাহ।
আপনি কি দেখেন না আপনার নাতিকে তারা শহীদ করে ফেলেছে, কত কষ্ট দিচ্ছে? তিনি এভাবে আহ্বান করেছেন, মাতম করে নাই। জয়নাল আবেদিন তিনি পাশে ছিলেন, তিনি বলছেন কান্দিও না, ধৈর্য ধরো, সুবহানাল্লাহ। কোন অসুস্থ ছিলেন, ধৈর্য ছিল, কি ছিল?
সুবহানাল্লাহ।
ধৈর্য ছিল। এই জন্যই ওলামায়ে কেরাম বলেন, আস-সাবরু মিফতাহুল ফালাহ, ধৈর্য সফলতা চাবি। তো বাবাজিরা আমার, ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ। এই ইসলাম জিন্দা হয়েছে কারবালার ময়দান থেকে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আর যিনি জিন্দা করেছেন তিনি হচ্ছেন আহলে বায়াত, তিনি হচ্ছেন ইমাম হুসাইন। বলেন না, তিনি কে? ইমাম হুসাইন। আমরা কারবালার ওই দিন আলোচনার মধ্যে বললাম না কিছু ঘটনা, সময় সংক্ষিপ্ততার কারণে তো বলতে পারেন নাই। কারবালার ওয়াজ করতে হলে তো 2-3-4 ঘন্টা লাগে, আরো লম্বা সময় প্রয়োজন। তো হাজিরিন, আমরা আজকের এই বয়ান থেকে আমরা এটাই বুঝতে পারলাম সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে, আহলে বায়াতকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার ন্যায় তারা পরিত্রাণ পাবে।
সুবহানাল্লাহ।
আমাদেরকে আহলে বায়াতের প্রেম, মহব্বত, ভালোবাসা অন্তরে পয়দা করুক, সকলে পড়ি আমিন।
আমিন।
তো হাজিরিন, আহলে বায়াতকে মহব্বত বর্তমানে করে না, যেটা আমি বলতে চেয়েছিলাম, শিয়াবাদ আহলে বায়াতকে মহব্বত করতে গিয়ে মাতম জারি করে, এই মাতম জারি ইসলামে জায়েজ নাই। আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এগুলা নয়। এবং তারা এই হায় হুসাইন হায় হুসাইন বলে চিৎকার দেয়, এগুলো শরীয়তে জায়েজ নেই। কথা বলছেন? দেখা যাচ্ছে কিছুদিন পূর্বে আমাদের চট্টগ্রামের জমিনে এরকম হয়েছে, এগুলা শিয়ারা করে। কারা করে? আপনারা আজকের এই বয়ান থেকে এটা স্পষ্ট আকারে মনে রাখবেন, শিয়াদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। কথা বলছেন? শিয়াদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। আমাদের আকীদা সহিহ। আমাদের আকীদা কি? সহিহ। শিয়ারা নামাজে যখন সেজদা দেয় তখন কপালের মধ্যে পাথর একটা থাকে। কথা বলছেন? এগুলো আমরা করি না, আমরা করি? একটা অন্ধ মিডিয়া, বেয়াদব, এই মিডিয়া প্রচার করছে আহলে সুন্নাত ওয়াল জামাতরা মাতম জারি করে। নাউজুবিল্লাহ বলেন। আমি নিজেও এটা ধিক্কার জানাইছি এবং কমেন্ট করছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এগুলা নয়। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করবেন, আমিন।
আমিন।
আর আরেকটা কথা আপনাদেরকে জানাই দেই, কিছু কিছু এই কারবালা জারি গাইতে যাইয়া এরা বলে সকিনার বিবাহ হয়েছে। কি হয়েছে? এরকম একটা জারি গায়। এটা কোরআন সুন্নাহ বিরোধী। এটা কোরআন সুন্নাহ কি? সকিনার বিবাহ হয় নাই। কোন রাওয়ায়াতে এরকম আসে নাই যে সকিনার বিবাহ হয়েছে, কাসেম যুদ্ধের ময়দানে গেছে, মেহেন্দি লাগাইছে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
এগুলা কোরআন সুন্নাহ কি বিরোধী। আপনারা এই সকল জারি শুনে চোখের পানি ফালানোর দরকার নাই। এই জন্য গবেষণামূলক আলোচনা শুনবেন, আন্দাজি মান্দাজি জারি শুনে পাগল হইবেন না। আমরা কারবালা গজল যেগুলা গাই এগুলা গাই, এগুলা কোরআন সুন্নাহ মোতাবেক। এগুলা কি কোরআন সুন্নাহ মোতাবেক। কোরআন সুন্নাহর বাইরে জারি যারা গায়, এই ব্রাহ্মণবাড়িয়ার কিছু আল্লাহ ফাল্লাহ কিছু আছে, এরা এগুলা গায়। হবিগঞ্জের কিছু আছে, সিলেটি কিছু আছে, সিটেঙ্গা কিছু আছে, এরা এগুলা গায় গায় মানুষের ইমান নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। এই সঠিক আকীদাকে আপনাদের মনে থাকবে তো? কথা বলেন, মনে থাকবে তো? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন, সুন্নাত পড়েন।